হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং জানিয়ে সবাইকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম Gautam Moni life-এ। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেলাম, বাপের বাড়ি যাব। এই যে এই আমার ড্রেস, তো এখনও পুরোপুরি রেডি হয়নি, যেহেতু খুব গরম আর রোদ্দুরে বেরোবো সেই জন্য একটু সানস্ক্রিন তো লাগাতেই হয়। তো এই যে তারপর কোনো রকম রেডি হলাম, চুলটা এখনও বাঁধিনি, মেয়েকে এই যে রেডি করে দিচ্ছি। মেয়ে তো খুব এক্সাইটেড, মামার বাড়ি যাবে। তো এই যে তারপরে একটু জল খাওয়ার ছিল, যেহেতু দুধ খেয়েছে আগে, তো ওই যে ওকে জল ধরিয়ে দিলাম হাতে, ও নিজে নিজেই খেয়ে নিচ্ছে আর এদিকে এদিকে ঘোরাঘুরি করছে। তো দেখো এই যে রেডি হয়ে গেছি আমরা, তো এবার বেরোবো। তো দেখতে থাকো তোমরা, ভিডিওটা ভালো লাগবে আশা করি। তো এই যে চলো বেরোলাম আমরা দুগা দুগা করে সকাল সকাল এই রোদের মধ্যে। দেখো একদম চারিদিকে ঢেকে ঢুকে বেরিয়ে পড়লাম, যেহেতু ভীষণ রোদ আর ভীষণ গরম। যে আমার মেয়ে ঘুমিয়েও পড়েছে বেরিয়ে, বাইরে বেরিয়ে। তো ওকে মাঝখানে বসিয়েছি, সানগ্লাস টুপি সবই পরিয়ে দিয়েছি, যেহেতু প্রচণ্ড রোদ্দুর, পুরো মাথা ছমছম করছে রোদ্দুরে। তো এই যে দেখো আমরা যাচ্ছি। আগের গত রবিবারে যাওয়ার কথা ছিল, তো সেটা কোনো একটা কারণবশত ক্যান্সেল হয়ে গেছিলো, তো সেই জন্য আবার নেক্সট সানডেতে আমরা যাচ্ছি। তো রোদ্দুরের এতটাই তাপ যে ভিডিওটার ফুল আসলো না, দেখো কেমন ঝাপসা ঝাপসা লাগছে দেখতে। তো দেখো এই যে তো এই যে আমরা বোয়ালঘাটা ব্রিজে উঠে পড়েছি, তো এই ব্রিজটা পার করব। তো তারপর ভীষণ রোদ্দুর, একটা ছাওয়া জায়গা দেখে দাঁড়ালাম। এই যে তিনজনে দাঁড়িয়ে আমরা একটু জল টল খেয়ে নেবো, মেয়েটাকে একটু জল খাওয়াবো। আমার মেয়ে উঠেও পড়েছে ঘুম থেকে। তো তারপরে যেতে যেতে স্কুটির টায়ার একটা পেরেক ফুটেছিল, তো টায়ারটা পাঞ্চার হয়ে গেছে। দেখো বাড়িতে গিয়েই এই যে আমার হাজব্যান্ড নিয়ে গেল ওটা সারাই করতে গ্যারেজে। তো তারপর গ্যারেজে দিয়ে অনেকক্ষণ বসেছিল, তো অনেক লেট করছিল আসতে। মায়ের এদিকে রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছিলো, তো ওর জন্যই বসেছিলাম। ও আসলো, তারপরে যে খাবার দাবার সব বাড়া হয়ে গেছে, মা সব বেড়ে দিয়েছে। তো আমরা যেহেতু এসছি, অনেক রান্নাবান্নাও আয়োজন করেছিল মা। বাদাম দিয়ে লাল শাক ভাজা করেছিল, পটল চিংড়ি করেছিল, চিকেন করেছিল, পায়েস, চাটনি, আর আমরা একটু দই নিয়ে গেছিলাম, তো সেটা। তো এত কিছু খাওয়ার আয়োজন ছিল দুপুরে। তো আমি মেয়েকে খাইয়ে দিয়েছিলাম আগেই। তো আমরা যেহেতু বসেছি, ও একটু আনন্দ আনন্দে বসেছে আমাদের সঙ্গে। তো এই যে আমরা খাওয়া শুরু করে দিয়েছি টুকটুক করে।
তার মা সবাইকে সার্ভ করছে। এই যে আমাদের যেহেতু নতুন ঘর, তো এখনও চারিদিকে সব কিছু ঠিকঠাক হয়নি, কোনো রকমে এই যে চলছে। তো এই যে জামাইয়ের পাতে তুলে তুলে দিচ্ছে চিকেনগুলো। তো মাও বসে গেছিলো, তো যেহেতু জামাইকে দেবে সেই জন্য জামাইকে সার্ভ করে দিয়ে তারপরে মা খেতে বসবে। তারপরে দেখো এটা পরের দিন সকালের ভিডিও। সকালে একটু পাঁপড় ভাজা করেছিল মা চায়ের সঙ্গে খাওয়ার জন্য। তো এই যে মেয়েকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ করিয়ে দিয়েছি, ওকে একটু দুধ খাইয়ে দেবো। আমরা ব্রাশ ট্রাশ করে যে বসে আছি ফ্রেশ হয়ে। চা করবে মা, পাঁপড় ভাজার চা সকালে ব্রেকফাস্ট। তো এই যে রান্নাবান্নাও কোনো রকম হয়ে গেছে, কিছুটা আগিয়েছে। ভাই যেহেতু কাজে বেরোবে সেই জন্য সকালে প্রতিদিন রান্না করতে হয়। তো দেখো ভিডিওটা তোমাদের ভালো লাগলে কমেন্ট করে, শেয়ার করে, লাইক করে পাশে থেকো। Tata, bye bye.